আমরা আজ দেখব ধর্মজাল। আপনার পালিত ধর্ম যাই হোক, ধর্মজাল থাকলে মাছের দুঃখে মরতে হবে না। চারকোনাকার জাল যা আড়াআড়িভাবে বাঁধা কঞ্চি বা বাঁশের চারটি ফালির চার অগ্রপ্রান্তে আটকানো থাকে। আড়াআড়িভাবে বাঁধা কঞ্চি বা বাঁশের সংযোগস্থলে অন্য একটি বাঁশ, মূলত বাঁশের অগ্রপ্রান্ত বেঁধে এটিকে পানিতে ফেলা বা ওঠানোর ব্যবস্থা করা হয়। জালটি তুলনামূলক আকারে ছোট, হস্তচালিত ও সহজে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। ইংরেজিতে একে স্মল লিফট নেট বলে। কখনো কখনো এই জাল বড় আকারের হয়ে থাকে, যা জলাশয়ে স্থায়ীভাবে বসিয়ে পরিচালনা করা হয়, যাকে বাংলায় খড়া জাল, বেহাল বা কোনাঘর জাল আর ইংরেজিতে লার্জ লিফট নেট বলে। মাছ চাষ করলে আপনি মাছ ধরবেন, মাছ খাবেন এবং সুখে শান্তিতে কালাতিপাত করবেন। আর বর্ষা এলে জাল ফেলবেন, মাছ ধরবেন। এবার আপনি ঠিক করুন আপনি কি করবেন।
না আর বছর
লিখিব পড়িব মরিব দুঃখে, মৎস্য মারিব খাইব সুখে।
আমরা মেরে খেয়ে আঙ্গুর আমগো আসে মাছগুলো কিনা খাইছ?
মধ্যযুগের শ্লোক। ইংরেজরা এদেশে এসে ওই শ্লোকটি বদলে দেয়, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। ইংরেজরা এটা ভাবেনি মাছ ধরবার লোক না থাকলে গাড়িতে চড়া সাহেব বা বাবুদের রসনা তৃপ্ত হবে কিভাবে।